Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব আরো একটা ভালো ইন্টারেস্টিং নতুন শিক্ষা কমিশন নিয়ে, যেটা হচ্ছে মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন থেকে উনিশশো তেপ্পান্ন। আজকে এই বিষয়ের উপরে আমরা কনসেপ্ট ক্লিয়ার করব, নেক্সট দিনে এটার উপরে আবার আমরা ফ্রেন্ডলি এমসিকিউজ আলোচনা করব, ঠিক আছে? চলো অতিরিক্ত কথায় না গিয়ে আমি সরাসরি আলোচনার বিষয়ে ফিরে আসছি। কি বলা হচ্ছে দেখো, ভারতের স্বাধীনতার পরে শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য অনেক কিছু উদ্যোগ নেওয়া হয়েছিল। শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করার জন্য কিন্তু অনেক ভূমিকা কিন্তু নেওয়া হয়েছিল, ঠিক আছে? এছাড়াও দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ কমিশনও গড়ে ওঠে। এবার তার মধ্যে অন্যতম কি আজকের আমাদের আলোচনার বিষয় মুদালিয়ার কমিশন, যাকে কি বলা হয় Secondary Education Commission nineteen fifty two to nineteen fifty three, ঠিক আছে? এই হিসেবেও কিন্তু বলা হয়। এবার এটা কি? এটা ছিল ভারতের মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনের জন্য প্রথম একটি বিস্তৃত এবং বিশ্লেষণধর্মী কমিশন, ঠিক আছে? মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনের জন্য। সালটা কত ছিল? উনিশশো বাহান্ন থেকে উনিশশো তিপ্পান্ন। হয়ে গেল, এইটুকুটা আমরা ক্লিয়ার করলাম যে আচ্ছা কি ব্যাপার আছে পুরো বিষয়টা। এবার গঠন ও নেতৃত্ব, এখান থেকে আমরা কি কি দেখব দেখো। মুদালিয়ার কমিশন, এক সেকেন্ড কালিটা চেঞ্জ করলে। মুদালিয়ার কমিশনের পূর্ণ নাম বা আরেক নাম বলতে পারি Secondary Education Commission nineteen fifty two. এবার দেখো সেকেন্ডারি এডুকেশন কমিশন বলার সাথে সাথে নাইনটিন ফিফটি টুটা আমি উচ্চারণ করছি, কারণ কি? কারণ অনেকগুলো কিন্তু খ্রিস্টাব্দ রয়েছে, এগুলো কিন্তু দেখা যাবে এক্সামের সময় সব তালগোল পাকিয়ে যাচ্ছে। তো যখন যে কমিশনটা পড়ছো বা হিস্ট্রি বা বলো সবার জন্য আমি এটা বলছি, বা এডুকেশনেও কিন্তু অনেকগুলো শিক্ষা কমিশনগুলো রয়েছে, তো যখনই যে শিক্ষা কমিশন পড়ছো তার পাশে যেই সালগুলো রয়েছে সাথে সাথে উচ্চারণ করো, তাহলে একসাথে যখনই এই নামটা দেখবে এই টার্মটা তোমাদের চলে আসবে। তো Secondary Education Commission nineteen fifty two এটি গঠিত হয় তেইশ সেপ্টেম্বর উনিশশো বাহান্ন ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের আদেশে, ঠিক আছে? এই কমিশনের সভাপতি ছিলেন ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ার, যিনি একজন বিশিষ্ট শিক্ষাবিদ এবং ইউনেস্কোর সাথে কিন্তু তিনি যুক্ত ছিলেন। এবং কমিশন, এই কমিশনের যে প্রতিবেদন সেটা জমা পড়ে উনত্রিশ অগস্ট নাইনটিন ফিফটি থ্রি। তাহলে এখানে কিন্তু আমরা দেখলাম যে এই কমিশনের সভাপতিত্ব করেছিলেন ডক্টর এ লক্ষণ স্বামী মুদালিয়ার এবং উনার নাম অনুসারে কিন্তু এই কমিশনের নাম আসে মুদালিয়ার কমিশন। এবং দেখো তৎকালীন সেই সময়ে ভারতের রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের আদেশে কিন্তু এই কমিশন গঠিত হয়েছিল।
ঠিক আছে? আচ্ছা, এবার কমিশনের উদ্দেশ্যগুলি আমরা একটু দেখি। দেখো কি বলছে, ভারতে মাধ্যমিক শিক্ষার ব্যবস্থার দুর্বলতা চিহ্নিত করা। আমরা কিন্তু এখানে দেখলাম যে বেসিক্যালি এই কমিশন কিন্তু মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার পুনর্গঠনের জন্যই কিন্তু হয়েছিল। আচ্ছা, শিক্ষাকে জাতীয় উন্নয়নের লক্ষ্যে কার্যকর করে তোলা, মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, শৃঙ্খলা ও কর্মদক্ষতা গড়ে তোলা। তো এগুলো আমরা কি দেখলাম, কমিশনের উদ্দেশ্যগুলো দেখলাম। চলো চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। এখানে কি কি আছে এবার সুপারিশগুলো দেখবো যে সুপারিশগুলো কি কি ছিল। মুদালিয়ার কমিশন নানা বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ দেয়, যেটা কিন্তু এখনো ভারতীয় শিক্ষানীতিতে ইকুয়ালি প্রভাব ফেলে। দেখো কি কি বলেছে, সবার প্রথমে শিক্ষার মাধ্যমে জাতীয় ঐক্য, নৈতিকতা এবং চরিত্র গঠন, তারপর ছাত্রদের ব্যক্তিত্ব বিকাশ এবং নাগরিকত্বের বোধ জাগানো, এবং এরপরে কি আছে উপার্জনমুখী শিক্ষা প্রদান, যাতে শিক্ষার্থীরা জীবিকার জন্য কিন্তু প্রস্তুত হতে পারে। উপার্জনমুখী শিক্ষা প্রদান বলা হচ্ছে যে সেই যে মানে সেই রকমের শিক্ষা যেটা আমরা গ্রহণ করে সেটাকে কাজে লাগিয়ে সেখান থেকে কিন্তু যাতে আমরা উপার্জন করতে পারি। ঠিক আছে? আচ্ছা, কাঠামোগত সংস্কার কি, মাধ্যমিক শিক্ষা শুরু হবে ক্লাস এইট থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত, মানে চার বছর। এর আগে সাত বছরের প্রাথমিক শিক্ষা থাকবে ক্লাস ওয়ান থেকে ক্লাস সেভেন অবধি। আচ্ছা, তারপর কি বলেছে, উচ্চ মাধ্যমিক স্তরের পূর্বে একটি মাধ্যমিক স্তর যুক্ত করা প্রস্তাবিত হয়। ক্লিয়ার আছে? আচ্ছা, এবারে পাঠ পাঠ্যক্রমে কি পরিবর্তন বলছে, পাঠ্যক্রমে সাধারণ শিক্ষা এবং কারিগরি শিক্ষা দুটোই কিন্তু রাখার কথা বলা হচ্ছে। সাধারণ শিক্ষা এবং কারিগরি শিক্ষা, বিজ্ঞান, গণিত, সমাজবিজ্ঞান, ভাষা, শারীরিক শিক্ষা, এইগুলোকে একদম মাস্ট বলা হয়েছে, এগুলো বাধ্যতামূলক, এগুলো থাকতে হবে। আচ্ছা, তারপর কারিগরি ও পেশাগত প্রশিক্ষণের উপর জোর দেওয়া হচ্ছে, কারিগরি এবং পেশাগত প্রশিক্ষণের উপরে জোর দেওয়া হচ্ছে। আশা করছি নিচের লেখাগুলো কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। দেখো এখানে কি বলছে, সহপাঠক্রমিক কার্যাবলী, এগুলো কি কি, খেলাধুলো, স্কাউটিং, এনসিসি সহ অন্যান্য যে সহপাঠক্রমিক কার্যাবলীগুলো রয়েছে সেইগুলোতে কিন্তু ছাত্রদেরকে যুক্ত করার পরামর্শ দেওয়া হচ্ছে, যে পড়াশোনার পাশাপাশি তোমরা সহপাঠক্রমিক কার্যাবলী যেগুলো আছে সেখানেও কিন্তু নিজেদেরকে যুক্ত করো। আচ্ছা, শিক্ষক প্রশিক্ষণ ও বেতন, তাহলে কি বলছে, শিক্ষক প্রশিক্ষণ তো মাস্ট, বাধ্যতামূলক করা উচিত। শিক্ষকদের জন্য বেতন ইনক্রিজ করার কথা বলা হয়েছে, পদোন্নতি, মর্যাদা নিশ্চিত করার সুপারিশ কিন্তু এই কমিশনে করা হয়। ক্লিয়ার আছে? এবং এরপরে কি আছে, মূল্যায়ন পদ্ধতি। মূল্যায়ন পদ্ধতি পদ্ধতি মানে কি, দেখো বলছে যে শুধুমাত্র লিখিত পরীক্ষার উপর না করে, নির্ভর না করে নির্বিচারে মূল্যায়ন প্রবর্তনের কথা কিন্তু এখানে বলা হচ্ছে। ঠিক আছে?
আচ্ছা, এবার এর গুরুত্ব এবং প্রভাব আমরা কি দেখব? মুদালিয়ার কমিশনের সুপারিশগুলো কিন্তু ভারতের কোন দিকটা, ভারতের যে মাধ্যমিক শিক্ষা ব্যবস্থা তার মৌলিক পরিবর্তন আনে এবং শিক্ষার সাথে জীবনের সম্পর্ক স্থাপন, নৈতিক শিক্ষা, কর্মমুখী শিক্ষা, এই শিক্ষার গুরুত্ব এবং এই কমিশনের মাধ্যমে কিন্তু প্রথমবার রাষ্ট্রীয়ভাবে এটা কিন্তু একটা গুরুত্ব বা প্রাধান্য কিন্তু পায়। ঠিক আছে, তো এই ছিল আজকে তোমাদের আলোচনার বিষয়, মুদালিয়ার কমিশন নিয়ে আমি আলোচনা করে দিলাম। আচ্ছা, শেষে একটুখানি উপসংহার আছে, দেখো এটা আমি বলে দিচ্ছি। মুদালিয়ার কমিশন ছিল ভারতের শিক্ষাক্ষেত্রে অবশ্যই একটা ঐতিহাসিক পদক্ষেপ। এটি শুধুমাত্র মাধ্যমিক শিক্ষার কাঠামো বদলে দেয়নি, কিন্তু এ কি করছিল, শিক্ষা যে বিষয়টা তাকে যে বাস্তব জীবনের সঙ্গে যুক্ত করা একটা সাহসী একটা অ্যাটলিস্ট স্টেপ নেওয়া হয়েছিল। ঠিক আছে, এবং এখনো কিন্তু বর্তমানে শিক্ষানীতি পর্যালোচনায় মুদালিয়ার কমিশনের অবদান বিশেষভাবে স্মরণীয়। ঠিক আছে, তাহলে এই ছিল পুরো কমিশনটা যেটা আমি আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। চলো তাহলে আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ হলো। নেক্সট দিনে এটার উপরে বেস করে আবার তোমরা টোয়েন্টি এমসিকিউস পেয়ে যাবে। দেখো একদম লাস্টের স্লাইডে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো। এছাড়া কাইন্ডলি ডেসক্রিপশন বক্সে নজর রাখবে, পুরো ডিটেলস সেখানে দিয়ে দেওয়া আছে। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে আবার টোয়েন্টি এমসিকিউস দিয়ে। Thank you.